পরন্ত বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত আজকে আমি আপনাদের দেখাবো ঝিটকা বাজারের রাতের হাট। সন্ধ্যার পর থেকেই ঝিটকা বাজার রাতের হাটেও মোটামুটি জাঁকজমক লোকজন থাকে। তো রাতের হাটের পুরো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝখানে থাকব এবং হাটের দ্রব্যমূল্যের দাম কেমন সে বিষয়ে আমি আপনাদের মাঝখানে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখি।
না, আমি আঙ্গুর খাম না। কত ড্রাগন কত?
পঞ্চাশ, মালটা দুশো পঞ্চাশ।
আর মালটা কত? এত দাম হয়ে গেছে।
দাম হয়েছে তো, দাম কমছে। আপনি যে ইউটিউবে ছাড়বেন।
লাল কত, সাদা কত?
সাদা নিলে একশো টাকা দেবো, আর লাল নিলে দশ টাকা কমে দেবো।
না, সাদাটাই তুমি দশ টাকা কম নাও, এক পাল্লা দাও, এক পাল্লা দাও।
তাহলে দেওয়া যাবে না, এক পাল্লা একশো
আলু ভালো লাগে না?
একশো ষাট টাকা কেজি, চল্লিশ টাকা।
হুম, দাম কমছে,
দাম কমছে তো,
একশো চল্লিশ টাকা কেজি দাম নিচ্ছে আজকেও। ওই যে আমার ওখানে ঘরের সামনে বেচছে, আর তুমি তো বেশি চাইতেছ।
ওরা না পাঁচচল্লিশ টাকা বেচলো,
তুমি তো আমার ঘরের সামনে বেচছে।
হতে পারে ওরা না বেচলো পাঁচচল্লিশ টাকা, ওরা না পাঁচচল্লিশ বেচলো।
না, ওই আধা কেজি দাও। মরিচ কত? চল্লিশ, হ্যাঁ, একশো চল্লিশ টাকা কেজি বেচলো আমার ঘরের সামনে। দিবি না? আধা কেজি পঁচাত্তর টাকা রাখ, দে, তাও দে বেচে। না, আর আলু আনলাম বুঝতে দে, তাও বলো নব্বই টাকা একশো টাকা কেজি বুঝতে সাইড ডানি কথা। আধা কেজি দিলে দেন। আর বাজার কমছে, বাজার কমছে, চল্লিশ টাকা দেন তো, এক বেচতে থাকেন চল্লিশ টাকা।
কল করে অনেক কিভাবে চলতেছে, কিভাবে খাইতেছে।